হ্যাঁ দোস্ত, back to my blog video Rasmela. তো ফার্স্টে মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। তো কি কি আকৃতি করেছে তোমাদের আমি দেখাবো আজকে, তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানে রাধাকৃষ্ণ আছে, আর এখানে পর্বত সাজিয়েছে, আর এখানে শিব ঠাকুর রাখা আছে, আর এখানে বিভিন্ন ধরনের কাজ আকৃতির দিয়ে সাজিয়েছে, কাপড় চোপড় ধুচ্ছে এখানে, ঋষিমুনি দাঁড়িয়ে আছে সবাই এখানে, বস্ত্র বিতরণ করছে এখানে। আর এখানে কি করছে তোমরা তো দেখতেই পাচ্ছ, তো বলে দিতে হবেই না। তো বন্ধুরা কীরকম করে সাজিয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা সবাই। অনেকটা সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা। এখানটায় জগন্নাথ ঠাকুর রাখা আছে। যেভাবে সীতাকে অপহরণ করেছিল রাবণে, সেরকমভাবেই দৃশ্যটা তুলে ধরেছে রাসমেলায়। অনেকটা সুন্দর হয়েছে। তোমরা হ্যাঁ বন্ধুরা, মন্দিরে ঘোরা হয়ে গেল, তো মেলার দিকে আসলাম। তো এসে দেখলাম, হ্যাঁ বন্ধুরা, এ কি মেলা একদম ফাঁকা। তার কারণ আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, দশটা নাগাদ এগারোটা বেজে গিয়েছিলো। যে দাদা বলছে ভেলপুরি খাবি নাকি তুই? তো বললাম যে খাওয়ার যদি খাবো ভেলপুরি। তো আমার জামাইবাবুকে বললাম যে জামাইবাবু ভেলপুরি খাবে? তো জামাইবাবু বললো যে অনেকটা লেট হয়ে গেছে, তো এখন খাইতে লাগবো না, চলো ঘর রুমে ফিরে যাই। তো বললাম চলো তাহলে রুমে ফিরে যাই, গাড়ি বিশ্রাইতেছি এখন। তো দশটা নাগাদ এগারোটা বেজে গেছিলো, আমাদের লেট হয়ে গেছিলো অনেকটা যাইতে যাইতে মেলায়। তো এত রাত্রে মেলায় ঘোরা পারমিশন নেই, তার জন্য আমরা বেশি দেরি না করে রুমে রুমের দিকে এসে পড়লাম। তো তোমরা বন্ধুরা তো এই ব্রিজটা যে যে চিনো তো কমেন্ট করবা, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবা অবশ্যই। ফার্স্ট নিউ vlog আমার ভিডিও। আর যেতে যেতে তোমরা সবাই রাধে রাধে বলা ভুলে যাবে না, সবাইকে রাধে রাধে। এন্ড পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে সবাইকে ধন্যবাদ।